Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যের নারী সুরক্ষা নিয়ে যখন গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠছে, ঠিক সেই সময় ভয়াবহ ঘটনার খবর প্রকাশ্যে। ডায়মন্ড হারবারে বিচারকের আবাসনে উঠল দুষ্কৃতী হামলার অভিযোগ। রায় পছন্দ না হওয়ায় দুষ্কৃতী হামলা বলে সন্দেহ বিচারকের। শুধু তাই নয়, আরও চাঞ্চল্যকর তথ্য পুলিশ অফিসারের বিরুদ্ধে উঠল ওই দুষ্কৃতীদের মদত দেওয়ার অভিযোগ। kolkata হাইকোর্ট ও জেলা জজ আদালতে চিঠি দিয়েছেন আতঙ্কিত বিচারক। জানা গিয়েছে, বিচারকের একটি চিঠি জমা পড়েছে kolkata হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে। সংশ্লিষ্ট চিঠিতে উল্লেখ রয়েছে, ডায়মন্ড হারবারের বিচারক যে আবাসনে থাকেন সেই আবাসনে রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ মুখ ঢেকে কয়েকজন দুষ্কৃতী ঢোকে। এরপর বিচারক পুলিশে অভিযোগ জানাতে গেলে সেই অভিযোগ গুরুত্ব দেওয়া হয়নি বলে দাবি। সেই কয়েকজন পুলিশ আধিকারিকের নামও উল্লেখ করা হয়েছে সেখানে। বিচারকের এই অভিযোগ, পৈলান পুলিশ হেডকোয়ার্টারের কুমারেশ দাসের নির্দেশেই এই দুজন আসে। তারা আবাসনের বিদ্যুৎ কেটে দেবে বলে জানান, তাতেই বিচারক বাধা দেন। এরপর রাত্রিবেলা ফের আরও কয়েকজন আসে ও লুটপাট চালায়। সংশ্লিষ্ট চিঠিতে বিচারক এও উল্লেখ করেছেন, জেলা পুলিশের কাজে তিনি নিরাপদ বোধ করছেন না। একই সঙ্গে তিনি এও উল্লেখ করেছেন, বেশ কিছু ক্ষেত্রে পক্সো মামলায় তার রায় সম্ভবত এই পুলিশদের পছন্দ হয়নি, সেই কারণেই তার বাড়িতে এসে হামলা হয়েছে। প্রভাবশালীদের রক্ষা করতে গিয়ে পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে মাননীয়ার সরকার। ডায়মন্ড হারবারের বিচারপতিদের আবাসনের ওপর পরিকল্পিত হামলার ষড়যন্ত্রকে উপেক্ষা করে মহামান্য সুপ্রিম কোর্টকে এই লজ্জাজনক ঘটনার প্রেক্ষিতে সুয়োমোটো মামলার আর্জি অল ইন্ডিয়া বার অ্যাসোসিয়েশনের।
কোর্টকে কলুষিত করা হলো কেন? কোর্ট কর্তৃপক্ষ জবাব দাও। একশো একশো আটান্ন বছরের ডায়মন্ড হারবার কোর্টকে বদনাম করা হচ্ছে কেন? কোর্ট কর্তৃপক্ষ।
বিচারকদের আবাসন, ওই ডায়মন্ড হারবারের যে ঘটনাটি, সেটি নিয়ে আমরা বলেছিলাম আমরা খোঁজ খবর নেব। তো আমরাও সাংগঠনিক সূত্রে এলাকা থেকে সব খবরাখবর নিয়েছি। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, তাতে এটি এক ব্যক্তি একটু যেন একটু অপ্রকৃতস্থ অবস্থায় একটু উঁকি ঝুঁকি মেরেছে, তাও বাইরে থেকে, এবং তার সঙ্গেও যেটুকু জানা গেছে কোনো বিচারক বা বিচার প্রক্রিয়া বা কোনো মামলা বা কোনো মামলার রায়ের অসন্তোষ, তার কোনো সম্পর্ক নেই। যে বিষয়টি জানা গেছে সেটা ব্যক্তিগত স্তরের এবং সেটা এখানে আলোচ্য বিষয় নয়। ফলে আর সেই ব্যক্তি আবাসনের ভেতরেও ঢোকেনি, সেই ব্যক্তি বাইরে ছিল, তাকে নজর করা গেছে, পুলিশ তাকে নিশ্চিতভাবে আটক করেছে, গ্রেফতার করেছে। ফলে এখন যে অনেকে মিলে কেউ একটা বিচারকদের ওখানে হামলা করেছে, বিষয়টা একদমই সেরম নয় এবং এর সঙ্গে কোনো বিচারককে কেউ টার্গেট করছিল বা বিচারকের রায়ের সঙ্গে কোনো, এই ধারণাটা একদম ভুল।
ওপেন এজলাসে আমাদের বলেছেন। ব্যাপারটা খুবই উদ্বেগের বিষয়। জজ সাহেবদের যদি নিরাপত্তা না থাকে, আমাদের মতো সাধারণ উকিলবাবু যারা আমরা কন্টিনিউ এখানে প্র্যাকটিস করি, আমাদের নিরাপত্তা।
কোন জজ সাহেবের উপরে?
এসিজিএম এসিজিএম লার্নিং এসিজিএম কোর্ট, ওনার নামটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না।
কি নাম ওনার? মানে ওনার বাড়ি, ওনার কোয়ার্টার ওখানে?
ওনার জাজের আবাসনে, আবাসন যেখানে জজ সাহেবরা থাকে সেই আবাসনে
ওনার উপরে কি আক্রমণ হয়েছে?
ওনার ওখানে উনি যেখানে থাকেন সেই ঘরের গেট ফেট ধরে টানা হেঁচড়া করা হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে, এইসব ব্যাপার। উনি তারপর থানায় খবর দেন, পুলিশ আসার আগেই ওরা পালিয়ে যায়। এরকম একটা ঘটনা ঘটেছে।
কাউকে গ্রেপ্তার করেছে?
এইরকম কোনো খবর নেই এখনো পর্যন্ত, আমরা সেরকম কোনো খবর।
এটা নিয়ে আপনারা কি বলছেন, কি করবেন?
আমরা খুব তীব্র এই জিনিসটা যারা যারা করেছে পুলিশ, তাদের তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পুলিশকে অনুরোধ করবো যাতে যাদের যারা যেসব যারা করেছে সিসিটিভি দেখে তাদের ইমিডিয়েট অ্যারেস্ট করা হয়।
জজ সাহেব আপনাদের কি বলেছে?
ওনার যে ঘটনা ঘটেছে বলেছে যে রাত রাত্রে এরকম ঘটনা ঘটেছে, উনি সিসিটিভিতে সব দেখেছেন, এরকম ঘটনা ঘটেছে, উনি নিজেও একটু নিরাপত্তাহীনতায় ভুগছেন। এইরকমভাবে যাদের আবাসনে যদি অ্যাটাক হয় তাহলে আমরাও নিরাপত্তাহীনতায় ভুগছি। জজ সাহেবরা যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেরকম আমরা যারা ডিফেন্সে প্র্যাকটিস করি, সরকার বিরোধী কেস করি, তাদের পক্ষেও তো কেস করা খুব মুশকিল হয়ে যায়।
কি নাম আপনার?
এবং সুপার নাইন।
কি কারণে জজ সাহেবের উপরে আক্রমণ সেটা আমরা বলতে পারবো না। আক্রমণ আক্রমণ হয়েছে কি না, জজ একজন হচ্ছে মুখ মুখ ঢাকা লোক নাকি জজ সাহেব আবাসনে ঢোকার জন্য রবিবার রাতে প্রচেষ্টা করেছিল। জজ সাহেবরা আমাদের ডেকেছিলেন, আলোচনা মিটিংয়ে ডেকেছিলেন, আমরা মিটিংয়ে গেছিলাম এবং আমরা বার থেকে সমস্ত ব্যাপারে এই ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় সাহায্য করা অঙ্গীকার অঙ্গীকার করেছি। কারণ আমরা মনে করি জুডিশিয়াল সিস্টেম হচ্ছে democracy one of the pillar. Judicial সিস্টেমে আক্রমণ হলে আমরা এর প্রতিবাদ করছি।
নিচের তলার যারা বিচারক তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন, এটা বহুদিন ঘটনা। আমার এক জুনিয়র, আমি এটা সব জায়গায় বলি, সে এখন ডিস্ট্রিক্ট জাজ হয়েছে, নাম করব না। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যখন বর্ধমানে এসেছিল একটা মিটিংয়ে গিয়ে যে তোমরা কি করছো? সে বলেছিল যে স্যার বিশ্বাস করবেন না, আমরা কিন্তু আতঙ্কে আছি। তাহলে কীরকম আতঙ্ক? বলছে সকালবেলা যখন আমি মর্নিং ওয়াকে যাই তখন হঠাৎ দু তিনজন পাশ থেকে বলে গেল সামলে চলবেন। অর্থাৎ দুষ্কৃতীদের বিরুদ্ধে যদি কোনো রকম আদেশ দেয়া হয়, সেই দুষ্কৃতীর সঙ্গে পলিটিক্যাল নেক্সাসটা এত নিবিড় যে তারা রীতিমতো এরকম থ্রেট করতে ভয় পায় না। এই ঘটনা বহুদিন আমি বিগত আট দশ বছর আগে এরকম শুনেছি এবং নিচের তলায় যখন কোনো বিচারকের সঙ্গে দেখা হয়, কথাবার্তা বলেন, তারা সবাই আতঙ্কের কথা বলেন যে তারাও কিন্তু নিরাপত্তাহীনতায় ভোগেন।
আমরা ইতিপূর্বে দেখেছি আলিপুরে যখন নাকি মদন মিত্র সেই বেলের সময় আপনারা দেখেছেন কিভাবে বিচারকের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল আদেশ দেওয়ার জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি পশ্চিমবঙ্গে তো ভেঙে পড়েছে, তার শ্রেষ্ঠতম নিদর্শন যে ঘটনাটা আজকে আপনারা বললেন, যে বিচারকরা পর্যন্ত তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, তারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা স্বাধীনভাবে আদেশ দিতে গেলে পরে তাদের উপর আক্রমণ হচ্ছে। এ কোথায় বসবাস করছি আমরা? গণতন্ত্র আছে কি? এ সম্পর্কে যদি kolkata হাইকোর্ট কড়া পদক্ষেপ না নেন, kolkata হাইকোর্টের বিচারপতিদের আগামী দিনে কিন্তু শঙ্কায় ভুগতে হবে।
আমরা অ্যাকশান নেব না। আপনি জানান, যেটা ন্যাচারাল জাস্টিসের সুযোগ থাকে সেই সুযোগটা তাকে দেওয়া হয়েছে। তাকে আপাতত কর্ম থেকে অব্যাহতি করে আমরা রেখেছি, যেরকম রাখি। তার যদি সেখানে কোনো দোষ প্রমাণিত হয় বা কারুর দোষ প্রমাণিত হয়, আমরা কাউকেই কিন্তু কোনোভাবে রেয়াত করব না। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদেরকে আমরা সিসিটিভি ফুটেজটা শেয়ার করলাম, আপনারা ভালো করে দেখবেন। আমরা সেই সিসিটিভি ফুটেজে যেটা পেয়েছি সেটা এক ব্যক্তিকে ওখানে দেখা যাচ্ছে, কিন্তু সেটা জজ আবাসনের পরিধির বাইরেটাই। ওখানে গেটের সামনে একজন ঘোরাঘুরি করছিলেন, আশেপাশে ঘোরাঘুরি করছিলেন। এখনও অবধি আমাদের যা তদন্তে আমরা পেয়েছি, তাদের জজ আবাসনের ভিতরে কাউকে যেতে বা বেরোতে এখন আমরা এখনও অবধি তদন্ত সবে শুরু হয়েছে, একদম গোড়ার দিকে, আপনারা বুঝতেই পারছেন। আমরা এখনও সেরকম কিছু পাইনি, এরকম কিছু আমরা পাইনি। আর আর বিষয়টা হচ্ছে যে সমস্ত রকম নিরাপত্তা আগামী দিনে আমরা প্রোভাইড করব। দরকার হলে আমাদের যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, সেটাও আমাদের জজ সাহেব বলেছেন, সেই ইন্টেলিজেন্স ব্রাঞ্চের তরফ থেকে আমরা সেখানে লোক প্রোভাইড করব যারা ওখানে খোঁজখবর রাখবে, এই যাতে এই বিষয়ে কোনো রকম পরবর্তীকালে জজ সাহেবদের কোনো রকম অসুবিধা না হয়। এটা একদম স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আমরা দিচ্ছি। আমরা সেখানে ভিজিটার রেজিস্টারের ব্যবস্থা করছি, যে যারা আসবেন তারা চলে যাবেন। সেখানে আমরা যেটা আমাদের চেকিং, ম্যানুয়াল চেকিং বা ডোর ডোর দিয়ে যেটা আমাদের ডিআইবি করে, যে ডোর দিয়ে চেকিং হয়, সেগুলো সমস্ত রকম ডিএফএমডি এবং H H M D handheld metal detector, আর হচ্ছে একটা আপনার ইয়ে ডিটেক্টর, ডোর মেটাল ডিটেক্টর, সেইগুলো দিয়ে চেকিংয়ের ব্যবস্থাও আমরা রাখবো। কোনোভাবেই যাতে এই সিকিউরিটি কম্প্রোমাইজ না হয় সেটা করব। এর সাথে সাথে আরেকটা বিষয় বলি যে কোনোভাবেই ডায়মন্ড হারবার পুলিশ এই ধরনের জিনিসকে হতে দেবে না আগামী দিনে। এবং কেউ যদি কিছু ভেবেও থাকে যে এইটা নিয়ে কোনো রকম চক্রান্ত করে ডায়মন্ড হারবার পুলিশ ও ডায়মন্ড হারবারকে কলুষিত করার চেষ্টা করবে, সেটাও আগামী দিনে আমরা হতে দেব না। ওই প্রচেষ্টাকে আমরা সফল হতে দেব না। জাজ সাহেবদের নিরাপত্তা, আবার বলছি, এটা হচ্ছে প্যারামাউন্ট ইম্পর্টেন্স, এবং পশ্চিমবঙ্গ পুলিশ ও ডায়মন্ড হারবার পুলিশ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এটা প্রতিষ্ঠিত করবে।
কোর্ট চত্বরকে কলুষিত করা চলছে চলছে না, চলবে না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।